বিসমিল্লাহির রহমানির রাহিম। কেমন আছেন আপনারা? তো আপনাদের জন্য দেখেন আমরা কত সুন্দর শাড়ি নিয়ে এসেছি। এটা হলো পিওর শিপনের মধ্যে। শাড়িটা অসম্ভব সুন্দর, পিওর শিপন। যারা নিতে চান তারা কিন্তু এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে। অনেকে সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড কিছু শাড়ি খোঁজেন, তাদের জন্য এই শাড়িটা আনা হয়েছে। খুবই এক্সক্লুসিভ, চোদ্দ হাত শাড়ি, ব্লাউজ পিস সহ। আর এই শাড়িগুলো আমরা দিচ্ছি ধামাকা অফারে মাত্র পনেরোশো টাকা করে। তো এগুলা বাইরে কিনতে গেলে অনেক বেশি লাগবে, কিন্তু আমাদের কাছে একেবারে রিজনেবল দামে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। দেখেন কত সুন্দর শাড়িটা। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন দারুণ দারুণ এই শাড়িগুলো নেওয়ার জন্য মাত্র পনেরোশো টাকায়। এই একটা শাড়ি দেখেন, এটা অর্গানজার উপরে, আবার ঝাড়খান স্ট্রংও বসানো আছে। ভাই, এগুলা কি কেউ পনেরোশো টাকা দিতে পারবে? একমাত্র বিয়ে বাজারেই কিন্তু সম্ভব।
না,
তো যারা কেনার ইচ্ছুক আছেন দ্রুত অর্ডার করে ফেলবেন দারুণ এই শাড়িগুলা নেওয়ার জন্য মাত্র পনেরোশো টাকা। এই একটা শাড়ি দেখেন, র্যাফেল করা, এটা অরিজিনাল ইন্ডিয়ান। কেউ যদি বলে ইন্ডিয়ান না, সাথে সাথে টাকা ব্যাক দিয়ে দিব। আর খুব প্রচুর পরিমাণে এই শাড়িটা চলতেছে পিওর শিপনের মধ্যে। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র পনেরোশো টাকা। এখানে কিন্তু স্ট্রং বসানো আছে, খুব সুন্দর ডিজাইন করা আছে, মাত্র পনেরোশো। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন ভাই কি সুন্দর জিনিস আমরা আপনাদের দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়, কোথাও পাবেন না। যারা যারা কেনার ইচ্ছুক আছেন অবশ্যই অর্ডার করে ফেলবেন, কারণ এগুলা স্টক সীমিত। মাত্র পনেরোশো টাকায়। দেখেন কত সুন্দর ছবি তুলো, কত সুন্দর এই শাড়িটা, মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন শাড়ি, এটা কি পরিমাণে যে আমরা সেল করেছি যে বলার বাইরে।
ছবি তুললে ভালো লাগবে না।
মাত্র পনেরোশো টাকায় অফার প্রাইসে আমরা দিচ্ছি বিয়ে বাজারে, যা অন্য কোথাও আপনারা পাবেন না। এই শাড়ি অন্য যে কোনো জায়গায় কিনতে যাবেন অনেক টাকা বেশি লাগবে, কিন্তু আমার কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দাম, মাত্র পনেরোশো টাকায়। এইটা দেখেন ভাই, এগুলা কি পনেরোশো টাকার দামের শাড়ি? আপনারা নিজেরাই বলেন কত সুন্দর ডিজাইন করা আছে, মিনা করা, কাজ করা। অনলি পনেরোশো টাকায় আমরাই দিচ্ছি বিয়ে বাজারে সবচাইতে কম দামে, আকর্ষণীয় দামে। আর কাপড়টা খুবই সফট, খুবই এক্সক্লুসিভ, অরিজিনাল ইন্ডিয়ান। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। প্রত্যেকটা শাড়ি চোদ্দ হাত শাড়ি, ব্লাউজ পিস সহ।
প্রত্যেকটা শাড়ি চোদ্দ হাত শাড়ি ব্লাউজ পিস সহ। দেখেন আসলে কি দিচ্ছি আমরা ভাই, ফুল বডিটা এরকম কাজ করা, ফুল বডিটা মাত্র অনলি পনেরোশো টাকায় আমাদের কাছে আসলে পেয়ে যাবেন।
এটা সেল আছে কোন
যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, শেয়ার করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি ভাই।
ভাবছি একদম সেম মালটা একটু শক্ত হাফসেল একটা আছে, বুঝছেন?
ভাই পনেরোশো টাকায় দেখেন কি দিচ্ছি আমরা, ব্ল্যাকের মধ্যে ম্যাচিং সুতার কাজ করা, কেউ দিবে বলেন? একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব। তো যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন সুন্দর এই শাড়িগুলা নেওয়ার জন্য।
নম্বর আপনার এটা
দেখেন সম্পূর্ণ জারি সুতার কাজ করা, মাত্র পনেরোশো টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে অফার প্রাইসে।
দশটা আছে। কত নম্বর নাম্বার দেন?
যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন।
এটা দশটা দাম দিব।
আছে
এটা কত নম্বর মামা?
তিনশো পঞ্চাশ টাকা দিলে। এই একটা কালার দেখেন কত সুন্দর কালার, ফার্স্ট ক্লাস একটা কালার, মাত্র মাত্র পনেরোশো টাকা। ভাই কেউ দিতে পারবে না, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন।
লাগে দাম দেন এমনি কোন বিক্রি নিতে আমি পাঠাই দেবো, হইলে দশটা লেগে যাবো, নাহলে পাঠাই দেবো।
এই একটা শাড়ি দেখেন, এটা কি যে সুন্দর বলার বাইরে, মাত্র পনেরোশো টাকা ভাই। চ্যালেঞ্জ করে বলবো যে কোথাও পাবেন না, পনেরোশো টাকায় আমরাই দিচ্ছি বিয়ে বাজারে সবচাইতে কম দামে, মাত্র পনেরোশো টাকা।
লাগবে আপু?
এই একটা শাড়ি দেখেন ভাই, মাথা নষ্ট করার মতো শাড়িটা, রেফেল দেওয়া আছে, মাত্র পনেরোশো টাকা। কালারটা কিন্তু খুব সুন্দর, নাইস একটা কালার। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলুন দারুণ এই শাড়িগুলো নেওয়ার জন্য, ঝটপট অর্ডার করে ফেলুন। দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইন, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। এই একটা কালার দেখেন খুবই সুন্দর, মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন ভাই, কোথাও পাবেন না, মাত্র পনেরোশো টাকা আমাদের কাছেই।
আচ্ছা
এই যে দেখেন কোথাও পাবেন না, আমাদের কাছেই পাবেন মাত্র পনেরোশো টাকায়।
ঠিক আছে।
কি সুন্দর শাড়ি, কি যে সুন্দর শাড়ি, আর গোলশানের বাড়ি, মনটা ছুঁয়ে যাবে, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা দিবেন।
এই শাড়িটার দাম আছে মিনিমাম আট থেকে দশ হাজার টাকা। ইটালিয়ান ক্রেপ, ইটালিয়ান ক্রেপ, একটু স্পট আছে, স্পটের কারণে আমরা কমায় দিচ্ছি, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, দাম মাত্র পনেরোশো টাকা। এই যে এই একটা শাড়ি দেখেন, শুধু এই ভিডিওতে ওই শাড়িটা একটু প্রবলেম, দামি শাড়ি কমায় দিছি পনেরোশো টাকা। দেখেন আসলে কি দিচ্ছি আমরা ভাই, কোথাও কি কমে পাবেন?
ইয়ে
একমাত্র কিন্তু বিয়ে বাজারে দেওয়াই সম্ভব পনেরোশো টাকায় এত সুন্দর শাড়ি।
এসিটা সারা ফ্যান বন্ধ।
ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।